মানে অনেক শিক্ষিত, অনেক expertise on their এই কাজগুলাতে, কিন্তু ওই যে আপনার ওনাদের কাজের সাথে কোনো কর্মের কোনো মানে কথার কোনো মিল নাই। সিভিলাইজ না। ওরা কবে সিভিলাইজ হবে? মানুষ মানুষকে মেরে ফেলতেছে। এইটা আবার কোন ধরনের জিনিস? এতদিন যাই হোক হাসিনা ছিল, ওর গ্যাং ছিল, কিন্তু নর্মাল মানুষ এত গান্দা হয়ে গেছে ওদের বিহেভিয়ার, ওই যে আপনার ব্যবহারগুলা ওরা কবে ফিক্স করবে?
5 তারিখে রাজনাথ সিং লখনৌতে বলেছে যে বাংলা তাদের নেভি, আর্মি সবকিছু স্ট্যান্ড বাই রাখতে এবং চায়না বাংলাদেশ বর্ডারের দিকে গভীর নজরদারি করতে, অবজারভেশন রাখতে। আর এর পরপরই 7 দিনের মাথায় এই ঘটনাগুলো হলো এবং এই ক্ষেত্রে সবচেয়ে বড় উস্কানিদাতা হলো চিন্ময় দাস।
স্যারের যে কথাটা বললেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে কালেকটিভ যে ফেইলিওরটা হচ্ছে, এটা কেন হচ্ছে? এটা তো হচ্ছে এই কারণে যে বিগত সরকারে যারা আছেন তারা এখনো বহাল তবিয়তে জায়গা মতো আছেন এবং তাদের উপর যেইভাবে আমরা মানে কোনো কিছুই কিন্তু আসলে সরব হয়নি বা তাদের উপর কোনো ধরনের কোনো অ্যাকশন কিন্তু নেওয়া হয়নি, যে যে যার জায়গায় কিন্তু বসে আছেন, এই জন্য কালেকটিভ ফেইলিওরটা হচ্ছে এবং হতে থাকবে। এইটার পরিপ্রেক্ষিতে তো আসলে দুইটা কাজ খুবই জরুরি ছিল, যে এই সর্বদল কে নিয়ে যে একটা জাতীয় সরকারের একটা রূপরেখা তৈরি করা উচিত ছিল। এখানটায় এখন ইলেকশন একটা আসলে ম্যান্ডেটরি না, এখন এই উপদেষ্টা যারা আছেন তাদের অচিরেই উচিত যে এখানটায় একটা ইনক্লুসিভ একটা স্ট্যাটাস নিয়ে যেতে। কারণ হচ্ছে যে এখানটায় বিএনপির মধ্যে অনেক জ্যেষ্ঠ নেতা আছে যারা এইসব বিষয়ে তারা যথেষ্ট পারম্পরিক ভূমিকা বজায় রাখতে পারে, এবং শুধু বিএনপি না, এবং অনেকে যেমন হচ্ছে মান্না ভাই আছেন, ওনারা কিন্তু অনেক এইগুলো ব্যাপারে ওনাদের রাজনৈতিক অভিজ্ঞতা অনেক মজবুত, জামাতে আছে, এবং এই তাদেরকে নিয়েই এখন নতুন করে একটা সরকার গঠন করা উচিত, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ, ছাত্রদেরকে অবশ্যই টেবিলে ফিরে যেতে হবে ঠিক, কিন্তু তার আগে দরকার যে ছাত্র এবং জনতার যে বিপ্লব হয়েছে সেটাকে সুসংহত করতে গেলে অবিলম্বে আসলে এই ধরনের একটা স্বেচ্ছাসেবক দল থাকা উচিত যারা একটা ভ্যানগার্ডের ভূমিকায় থাকবে। এটা না করা হলে এই বিপ্লব বলেন, গণঅভ্যুত্থান বলেন, তার কোনো সুফল আপনারা পাবেন না, এটাই স্বাভাবিক। এটা যদি না বুঝতে যদি আসলে অনেক বেশি কষ্ট হয় তাহলে কিছু করার নাই, সামনে আরো দুর্যোগ অপেক্ষা করতেছে। এটা শুরু করবো।
এই যে আমাদের দেশের এই সিকিউরিটি এত ভঙ্গুর, ডিজিএফআই, এনএসআই এগুলো এই মানুষগুলা কি করতেছে? আমি মানে আমার কোনো বোধগম্য নাই। ওদের কাজই তো হলো আপনার একটা দেশের সিকিউরিটি নিয়ে মানে কন্টিনিউয়াসলি আপনার অ্যালার্ট থাকা। এই যে পার্বত্য চট্টগ্রামে একটা জিনিস হয়ে গেল বা এনি কাইন্ড অফ আপনার যে মানে সিকিউরিটি ব্রিচ, ওদের কাজই তো হলো আপনার ওগুলা দেখাশোনা করা। আরেকটা জিনিস বলি আপা 30 সেকেন্ডে, এই যে আমাদের উপদেষ্টা মন্ডলীরা, আমি জানি না ওনারা কি ভাবতেছেন। এই যে এত হযবরল অবস্থা, মানে এটা তো আপনার হাস্যতুল্য। মানুষ বলতেছে ওনারা মানে অনেক শিক্ষিত, অনেক expertise on their এই কাজগুলাতে কিন্তু ওই যে আপনার ওনাদের কাজের সাথে কোনো কর্মের কোনো মানে কথার কোনো মিল নাই। এত মানে আপনার discrepancy each and every aspects যে একটা নর্মাল সাধারণ মানুষ এগুলো আপনার দেখতে পারে। কিন্তু ওনার আমার মানে ওনাদের বাধ্যবাধকতা কি আমি একটা বুঝতে পারতেছি না। কেন এত এত মন্ত্রীগুলা মানে ভেঙে গেল, তারপর অনেক কিছু। লাস্টলি এই জিনিসটা আমি বলতে চাই, এই যে স্টুডেন্ট গুলা ওদের মানে হত্যা হয়েছে, তারপরে ইনজুর হয়েছে, ফার্স্ট ইনিশিয়েটিভ আপনার গভর্নমেন্টের হওয়া উচিত ছিল যে আমি একটা কমিটি গঠন করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল, যে ওদের যে ইনজুরির জন্য যা কিছু আছে আমি সর্বোচ্চ বিলিয়ে দেবো। আপা, আমি আজকে একটা ভিডিও দেখছি, এত খারাপ লাগতেছে আমার। এই যে আপনার কি একটা গ্রুপ আছে না আমাদের, এই যে মুসল্লি গ্রুপ, তারা 100 কোটি টাকা তুলছে আপনার বন্যার জন্য, কিন্তু ওরা কি 10 কোটি টাকা দিতে পারে নাই ওই যে আপনার ওই
না, অনেকে ট্রিটমেন্ট করাতে পারছে না।
স্টুডেন্ট গুলাতে?
আমরা এরকম প্রতিদিনের ভিডিও
জি, এইগুলো আপনার তো মেইন জিনিস। ওরা যদি আমি নিজে যাই নাই, আমার একটা বুলেট, মানে আমি তো বিদেশে থাকি, আমি একটা কথা বলতেছি, আমরা তো কেউ যাই নাই যে একটা bullet, forget about let alone bullet, একটা ডান্ডার বাড়ি তো খাই নাই।
হুম।
ওরা তো আপনার চোখ হারাইছে, পা হারাইছে, ওদের গাটসটা তো আপনি বুঝতে হবে। কিন্তু আমরা সেন্টিমেন্টটা কমপ্লিটলি আপনার অন্য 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 জায়গায় মুভ হয়ে গেছে আমাদের। So main priority should be ওই যে আপনার যারা শহীদ হয়েছে, যারা ইনজুর্ড আছে, এইগুলা তারপরে আপনার যা করার কিছু করেন। এই যে আপনার হযবরল অবস্থা, মানে একটা স্ক্যাটার সিচুয়েশন, ওরা কোন দিন ঘুম থেকে উঠবে? আমি একটা মানে খুবই মানে আশাহত যে আমার মনে হয় না আমাদের দেশটা ঠিক হবে। কারণ আপনার একটা দেশটাকে আপনি ঠিক করতে হলে একটা সিভিলাইজ নেশন দরকার। আমাদের দেশের মানুষগুলো তো সিভিলাইজ না, ওরা কবে সিভিলাইজ হবে? মানুষ মানুষকে মেরে ফেলতেছে, এইটা আবার কোন ধরনের জিনিস? এতদিন যাই হোক হাসিনা ছিল, ওর গ্যাং ছিল, কিন্তু নর্মাল মানুষ এত গান্দা হয়ে গেছে, ওদের বিহেভিয়ার, ওই যে আপনার ব্যবহারগুলা ওরা কবে ফিক্স করবে? আমি খুবই হতাশ। আমার দেশ নিয়ে অনেক মানে আশা ছিল যে 5ই অগস্টের পরে অনেক কিছু হবে, কিন্তু আমি এত হতাশ যে আমি নিজেই জানি না যে কি করলে আমার দেশটা ঠিক হবে। এত কথা, এত চাটশো, এত মানে বিজ্ঞ লোক, এত মাথা মোটা মানুষগুলা, এই মাথা মোটা মানুষ থাকার দরকার কি? ইমেজ হল আপনার dig your own graveyard and hop into it. আপা, আমি খুবই হতাশ, আমি খুবই upset about it. Hopefully তারা একটা অ্যাকশন নিবে অ্যাজ সুন অ্যাজ পসিবল ওই যে আপনার ইনজুর্ড মানুষগুলোর জন্য।
আমার একটা প্রশ্ন আছে যে আমরা আমাদের যে পারিবারিক, সামাজিক বা রাষ্ট্রীয় যে সমস্যাগুলো দেখি, তার মধ্যে সবচেয়ে অন্যতম হলো রাজনৈতিক বিভক্তি।
যে আমাদের মধ্যে যে রাজনৈতিক বিভক্তি, বিভিন্ন দলের মধ্যে বিভক্তি, অঙ্গ সংগঠন নামে বিভক্তি, এই যে বিভক্তিটা, এই বিভক্তির কারণে আমরা ঐক্যবদ্ধ হতে পারি না। আমার প্রশ্নটা হলো সবার কাছে যে রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের প্রয়োজনটা কি? যেমন ধরুন ছাত্রলীগ, ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্র ইউনিয়ন, ছাত্র সমাজ, এটার প্রয়োজনটা কি? ছাত্র আন্দোলন এবং ছাত্র রাজনীতি দুইটা ভিন্ন জিনিস। কিন্তু দেখা গেছে এই যে বিভক্তিটা, এরপরে রিক্সা লীগ, রিক্সা দল, ওই শ্রমিক দল, শ্রমিক লীগ, এরপরে আছে আপনার এই যে তাঁতি দল, তাঁতি লীগ, মাঝি দল, মাঝি লীগ, এর প্রয়োজনটা কি?
জি। হুম। এত সংগঠনের প্রয়োজনটা কি?
এই অঙ্গ সংগঠনের প্রয়োজনটা কি?
অসংখ্য ধন্যবাদ।
এর মাধ্যমে দেশের মানুষকে বিভক্ত করে রাখা হয়েছে এবং রিক্সাওয়ালাদের মধ্যে বিভক্তি, মৎস্যজীবীর মধ্যে বিভক্তি, তাঁতিদের মধ্যে বিভক্তি, এই বিভক্তির প্রয়োজনটা কি?
জি।
এই বিষয়টা একটু আমি জানতে।
এই ছবিটার দিকে একটু লক্ষ্য করবেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এই ছবিটা দেখবেন এবং দ্বিতীয় এই ছবিটাকে দেখবেন, এই ব্যক্তিকে মনে রাখবেন, চিন্ময় দাস, চিন্ময় কৃষ্ণ দাস। তৃতীয় ছবিটা দেখাবো, সেটা হচ্ছে এইটা।
হুম।
এখন আমি আপনাকে বলি, এটা হলো মূল ঘটনাটা, যেটা হচ্ছে যে মূলত পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার জন্য এটা আমাদের স্বাধীন 47 সাল থেকেই ভারত এবং উগ্র হিন্দুরা চেষ্টা করছে।
হুম।
এই ভিডিওটা একটু দেখবেন।
জি, বলেন এবার।
আমি যতটুকু জানতে পেরেছি এই ভিডিওটা হলো মামুন হত্যার ভিডিও।
হুম।
এটা হলো 18 তারিখের ভিডিও। এটা হচ্ছে 18 তারিখ রাত 3টার সময় তাকে তার বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করার আগের মুহূর্তে ভিডিও। পরবর্তীতে সেইখানকার কিছু উপজাতি এবং তাদের খ্রিস্টান দালালরা প্রচার করলো যে এদেরকে এর নাকি বিদ্যুতের পিলারের সাথে আঘাত খেয়ে মারা গেছে। এই ধরনের মিথ্যা অপপ্রচারগুলো করা হলো। পরে ভিডিওগুলো ভাইরাল হলো। দেখেন এই কাজগুলো করা হলো, আপনি সিকোয়েন্সটা দেখবেন। একেবারে 18 তারিখ ভোর রাত 4:30টায় এই রক্তাক্ত পরিস্থিতি।
হুম।
18 তারিখ দিনের 11টার সময় হিন্দু কমিউনিটি থেকে 8 দফা দাবি দেওয়া হলো। 18 তারিখ রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে হত্যা করা হলো। 18 তারিখ রাত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজনকে হত্যা করা হলো এবং ওই দিনই আরেকজনকে গরু চুরির অপবাদ দিয়ে হত্যা করা হলো। এবং এবং 19 তারিখ এবং ওই 18 তারিখ রাত্রে 19 তারিখ দিনে তারা আবার মিছিল, এবং 18 তারিখ দিনেই আবার উপজাতিরা মিছিল করলো আদিবাসী দাবি নিয়ে। এবং 18 তারিখ দিনে ঢাকা থেকে বলা হলো হিন্দুদের কর্তৃক উপজাতিদের আদিবাসী স্বীকৃতি দিতে হবে। এরপর 19 তারিখ সকালে যখন বৃহস্পতিবার দিন বাঙালি মুসলিমরা প্রতিবাদ করলো, তখন তাদেরকে উপরে হামলা করলো। কারা করলো? উপজাতিরা করলো। এরপরে আবার 19 তারিখ রাত্রে তারা আবার আর্মির উপরে হামলা করলো, প্রতি আর্মি আত্মরক্ষার্থে ফাঁকা গুলি করলো, সে জায়গায় কয়েকজন আবার আহতও হলো। এই ঘটনাকে কেন্দ্র করে তারা আবার 20 তারিখে এসে আপনার মসজিদ ভাঙচুর করলো। আমি মসজিদ ভাঙচুরের ভিডিওটাও আপনাকে দিতে চাই, কিন্তু আপনি হয়তো আমাকে এত সময় দেবেন না। তো এই পুরো ঘটনাটা একটা সিকোয়েন্টাল, আর এই ঘটনাটার পুরো সিকোয়েন্সটা আপনি পাবেন প্রথম দুইটা ছবির বিবরণটা আপনাকে আমি একটু দেখাইতেই হবে যে <clears throat> এই যে পুরা ঘটনাটার বিবরণটা এই ভিডিওতে পাবেন।
সংখ্যালঘু মন্ত্রণালয় চাই। আমাদের হিন্দুদের চট্টগ্রাম, রাজশাহী, খুলনা হিন্দুদের এলাকা হতে হবে।
অর্থাৎ রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, উত্তরাঞ্চলে হিন্দুদের এলাকা হতে হবে। অর্থাৎ এই জায়গায় একটা এই যে চিকেন নেক, এইটাকে ওরা হিন্দু ভারতে নিতে চাচ্ছে।
এটা কে বলছে? মানে এটা আপনি যে ভিডিওটা দেখাচ্ছেন এটা কে বলেছে? এখন উনি বললেই তো আর হয়ে গেল না।
এইটা হচ্ছে আপনার চট্টগ্রাম জামাল খানের ভিডিও। এটা চট্টগ্রাম জামাল খানের ভিডিও, এবং এটা হচ্ছে 12-13 তারিখ শুক্রবারের ভিডিও এই মাসে।
জি। জি।
এখন এই হচ্ছে তাদের অবস্থা।
জি।
এখন এই ঘটনার পরেই আপনার পুরো দেশ আনস্টেবল হয়েছে। আর এর আগে একটু যদি লক্ষ্য করেন, 5 তারিখে রাজনাথ সিং লখনৌতে বলেছে যে তাদের নেভি, আর্মি সবকিছু স্ট্যান্ড বাই রাখতে এবং চায়না বাংলাদেশ বর্ডারের দিকে গভীর নজরদারি করতে, অবজারভেশন রাখতে। আর এর পরপরই 7 দিনের মাথায় এই ঘটনাগুলো হলো। এবং এই ক্ষেত্রে সবচেয়ে বড় উস্কানিদাতা হলো চিন্ময় দাস, এই যে এই লোকটা। এবং এ বলছে পপুলেশন কুরুক্ষেত্রের কথা, মানে হিন্দুদের জনসংখ্যা বৃদ্ধি করে পুরো বাংলাদেশে তাদের একটা আধিপত্য বিস্তারের চেষ্টা করতেছে। ভিডিওটা আমি দেখাতে পারি।
আমরা সনাতনী, আমরা হিন্দু, এই হবে আমার পরিচয়। আমরা আর্যপুত্র, আমরা ঋষি সন্তান।
ওরা হলো আর্য, তাহলে আমরা কি অনার্য, ম্লেচ্ছ, যবন?
শেষ করবেন।
তা আর্যদের তো এই দেশে কোনো, জি, এদেশে কোনো অধিকার নাই। পুরা ঘটনাটি একটা সিস্টেমেটিক ভাবে হচ্ছে।
শেষ করবেন।
এখন ওরা আবার 72 ঘন্টার অবরোধ দিচ্ছে এবং অস্ত্র উদ্ধার হয়েছে, অত্যাধুনিক ড্রোন জ্যামার উদ্ধার হয়েছে। এবং ভারত থেকে এই যে মেহেদী হাসান পলাশ স্যারই তার চ্যানেলে, ফেসবুক প্রোফাইলে আপলোড করছে যে প্রস্তাবনা গেছে মোদির কাছে যে আপনারা মানে বাংলাদেশের বিষয় নজর দেওয়ার জন্য ওরা উস্কে দিচ্ছে। আর ইন্ডিয়ান মিডিয়াগুলো দেখেন কিভাবে প্রভোকেট করতেছে। এখানে মুসলমানদের মসজিদ ভাঙছে, ওই জায়গায় বলতেছে চাকমাদের কথা। এবং আপনি দেখবেন বাংলাদেশের যে সাংবাদিক, এই একটু বলতেই হবে ম্যাডাম, বাংলাদেশের সাংবাদিকরা কি মানে দালাল নাকি দালালরা সাংবাদিকতায় ঢুকেছে?
জি, শেষ করবেন। হ্যাঁ।
প্রত্যেকটা সাংবাদিক উপজাতিদের আদিবাসী বানাচ্ছে, যারা 400 বছর আগে এই ভূমিতে ছিল না, আমরা ছিলাম, তাদেরকে আদিবাসী বানাচ্ছে। এবং প্রত্যেকটা সংবাদ মিডিয়ায় হিন্দু সাংবাদিকরা, I repeat, Hindu সাংবাদিকরা, I repeat, Hindu সাংবাদিকরা তাদেরকে আদিবাসী বলে স্বীকৃতি ঘোষণা করছে এবং প্রত্যেকে নিজেদেরকে আদিবাসী বলছে। এবং এই পুরো ঘটনাটাকে আদিবাসী বানাচ্ছে রানা দাস গুপ্তের নেতৃত্বে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। 1997 সালের শান্তি চুক্তিতে যারা নিজেদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলল, আজকে এসে তারা নিজেদেরকে আদিবাসী দাবি করে।
শেষ করবেন।
কারণ 2007 সালে একটা আইন হয়েছে জাতিসংঘে, আদিবাসীদের জন্য একটা আলাদা শাসন ব্যবস্থা দিতে হয়। এটা কুইন্সল্যান্ড কনস্পিরেসি, এটা অখণ্ড ভারতীয় কুরুক্ষেত্রীয় সন্ত্রাসবাদ, আর কিছুই না ম্যাডাম। এইখান থেকে আমাদের দেয়াল পিঠে ঠেকে গেছে এবং আমাদের এখন পাল্টা আঘাত ছাড়া উপায় নেই।
অসংখ্য ধন্যবাদ।